জনাব আবু তাহের মুসল্লি ভাই আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে এখানে আসছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এই যে আমাদের জামায়াতের নেতা আমাদের আকবর ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গাজীপুর সদরের যদুপুর থানার অফিসার ইনচার্জ আমাদের অভিভাবক, উনি দেখেন সমস্ত কাজ ফেলে রেখে আপনাদের জন্য যেখানে আসছেন আমাদের ওসি মহোদয় তৌহিদ সাহেব এবং আমাদের প্রশাসনের অন্যান্য কর্মকর্তা, আমাদের যে সকল নেতৃবৃন্দ, আমাদের অন্যান্য সবাই যারা আসছেন, আমরা সবাইকে আজকে আমাদের এই রথযাত্রা থেকে শুভেচ্ছা জানাই। আপনারা যারা আইছেন তারা আমাদের এই যে আবু তাহের ভাই, আমাদের আকবর ভাই, আমাদের সবার জন্য তারা যেন ভবিষ্যতে আপনাদের সেবার জন্য নেতৃত্ব দিতে পারে এবং তাদের সফলতা ভালো হয়, তাদের কার্যক্রম ভালো হয়, আপনাদের সেবা সুযোগ করতে পারে, তার জন্য আপনারা সবাই প্রার্থনা করবেন এবং সবাই উলুধ্বনি দিয়ে আপনারা শুভেচ্ছা জানান। এখন ভাই ভাই আমি আসছি আপনার সাথে বাঙ্গাল। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সকলের উদ্দেশ্যে সকলের পক্ষ থেকে আমাদের যদুপুর থানার আমাদের শ্রদ্ধেয় অভিভাবক অফিসার ইনচার্জ তৌহিদ সাহেব আপনাদের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখবেন।
আজকের এই রথযাত্রা অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়দেবপুর সদরের সম্মানিত আহ্বায়ক জনাব আবু তাহের মুসল্লি, উপস্থিত আছেন জামাত নেতা জনাব আলী আকবর সাহেব সহ অন্যান্য সিনিয়র সিটিজেন এই মির্জাপুরের সবাইকে আমাদের জয়দেবপুর থানা পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের কথা বাড়াবো না, সবাই অধীর আগ্রহে আছেন এই অনুষ্ঠানকে ঘিরে। আজকের এই দিনে আমরা এই রথযাত্রার সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ।
তাহলে আপনি শুরু করাই, তারপর আমরা করি ব্যবস্থা করি।
আপনারা শুরু করেন, শুরু করেন।
এই ধরবেন যারা ধরছে ওইখানকার টেনশন তো, এই আবার যারা ধরেন নাই তারা বাকি আছেন তারা ধরবেন।
আর কয় শেষ লাস্ট
হ্যাঁ তারপর হ্যাঁ, এই কেউ যায় না, বা যাবেন গেলে রটান দিবেন না, তাহলে কেউ যায় না। সর্বোচ্চ পর্যায়ে যাইতে পারে এবং তার মনের আশা পূর্ণ হয় এবং আপনাদের সেবা করতে পারে। আমাদের সকলের আমরা বাইকে নিয়ে চলতে পারি। আপনারা সবাই প্রার্থনা করবেন এবং ভাইয়ের জন্য আশীর্বাদ করতে জোগাড় দেন।
ওই দাদা ছবি তুলে।